রাওতাড়া ছিল বা কেমন এখন, হলো বা কেমন?
হইল কেমন? তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে ধুকুর পুকুর ভালোবাসা জানিয়ে আজকে একটা এই রাউতড়ার 90 বছর ছিঁড়ে খাটে বসে বসে একটা দুর্দান্ত ভিডিও দিতে চলেছি।
বাহ বেটা রে বাহ।
ব্যাপার হচ্ছে আমিও বলতে পারছি না এর আগে।
হ্যাঁ।
কাল 3 দিন লাগে কিরকম সে রাত জাগে গলাটা গেল ভাঙে, তার জন্য দাদুর কাছে দর্শকের কাছে কিন্তু আমি আগে বেঁচে জড়া তুলেছি মাগিয়ে।
মাগিয়ে।
কি
বাহ বেটা রে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দাদা, রাত জেগে ঘুম কামাই করে ভিডিও লাগা, কিন্তু আপনাদের ঘরকে দিচ্ছি লেগে মানে অভাব হবে না কলিযুগে।
হ্যাঁ। বাহ বেটা রে বাহ। নমস্কার।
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 কাকা নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বলছি?
ভালো আছি।
ভালোই আছে। বলছি আপনাকে অনেকে জানে অনেকে চিনে।
আমার নাম গোপাল মাহাতো।
গোপাল। আচ্ছা, বাড়ি কোথায়?
রাউতড়া।
রাউতাড়া। আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছে এটা?
বরাবাজার থানা।
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো রাউতাড়া শুনি নাকি আপনাদের গ্রামে আছে দুটা বলছে বড় বড় বয়ার কাড়া।
আমাদের এই আছে।
আপনাদেরই আছে?
হ্যাঁ, আমাদের এই আছে।
ওটা কার নাম পরিচালিত হয়?
ওটা বাবার নাম হারাধন মাহাতো।
হারাধন মাহাতো নাম পরিচালিত হয়।
হুম হুম হুম।
যাই হোক, তো বলছি বছর দিন পরে আসছে ইউটিউব বালা, মানে চোর ইউটিউব বালা।
হুম।
হ্যাঁ, আজকে বলছি কিসের জন্য জড়ো হয়েছেন দুপুরবেলা বা এই গাছতলায়?
হ্যাঁ, একটা মেলা করার জন্য।
কিসের জন্য জড়ো হয়েছে? মেলা করার জন্য।
হুম।
আচ্ছা আচ্ছা, তো মেলাটা এই বছর কি কি অনুষ্ঠান হবে?
মেলাটা এই বছর একটা দুঃখের বিষয়, যেহেতু এইচএস পরীক্ষাটা শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে এটা ওই হারাধন মাহাতোর এই ছোট ভাই জওহরলাল মাহাতো।
কি উপলক্ষ আছে? আচ্ছা আচ্ছা।
ওনার স্মৃতি মেলার।
স্মৃতি মেলা।
স্মৃতি মেলা করা।
আচ্ছা, স্মৃতি মেলা করা হচ্ছে।
করা হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো কাড়া আছে, কাড়ার খেলা হবে কেন?
না না, কাড়ার খেলাটা এই বছর
কেন হবে কেন? হয়তো অনেক পাবলিক হয়তো হারাধন।
হুম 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 বলবে।
ও আর বলছে দেখুন কাঁপিয়ে গেল মন। এটা কিসের কারণ বুঝাত যত প্রেমিকগণ ভালছে না, কি কারণ?
কাড়ার খেলাটা হচ্ছে যেহেতু এইচএস পরীক্ষাটা শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের 23শে ফাল্গুন তো মেলা।
অবশ্যই।
তাহলে ধরো পরীক্ষা যখন চলবে সেখানে তো কাড়া করা, জেলা কমিটি বলো, মেলা কমিটি বলো, প্রশাসন বলো, সবার দিক দিয়ে তো একটা চাপ আছে।
মেলা কমিটি, অবশ্যই।
তাহলে সেই কারণ অবস্থায় মানে এই বছরের মতন আমরা
বাহারে আপনি দেখছেন কোন কোন দিকে?
হ্যাঁ, বাহারেও দেওয়া হয়েছে, দেখা যাক কি হচ্ছে সেখানে।
কনফার্ম হলে মেলা হতেও পারে, জড় পাওয়াই তো।
জড় পাওয়া যায় তো মেলা।
লেকিন আপাতত আপনার গ্রামে এই বছর নাই হবে।
হ্যাঁ, নাই করতে পারে।
কাড়া বাদে এখন দর্শক আর কি মেলা কি দেখতে পাবে আপনার গ্রামে?
হ্যাঁ, ওটার মেলার গল্পটা বলে দিচ্ছে আমাদের এই যে ধনঞ্জয় দা, আমার এই পিসির বেটা।
আচ্ছা আচ্ছা, পিসির বেটা।
হ্যাঁ হ্যাঁ, পিসির বেটা, এটা হচ্ছে ধনঞ্জয় দা।
ওই জন্যই এত মোটা।
হুম।
নাকি দেখছেন মা দুর্গার মতন মোটা, ভগবানের দান এটা করবো কিটা আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি আছে?
ধনঞ্জয় মাহাতো।
বাড়ি কোথায়?
রাউতড়া।
রাউতাড়াতে বাড়ি বটে।
থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, সেম ঠিকানা। আচ্ছা আচ্ছা, তো এই যে দাদা অনুরোধ করলে যে কাড়া বাদা আর কি কি এখন আপনার গ্রাম অনুষ্ঠান রয়েছে?
আমাদের স্মৃতির উদ্দেশ্যে, জওহরলাল মাহাতো স্মৃতির উদ্দেশ্যে মানে এক বিরাট মোরগ পাড়া।
বিরাট মোরগ পাড়া।
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে?
সঙ্গে ঝুমর নাচ।
ঝুমুর নাচ।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন আমি মোরগেরটা আগে জানতে চাই যে মোরগ মোটামুটি প্রাইস কেমন আছে?
প্রাইজ সর্বশ্রী দিলীপ মিস্ত্রি মুরগাবাড়া, এটা জওহরলাল মাহাতোর এক নাতি।
আচ্ছা আচ্ছা।
তার 3500 টাকা আড়া আছে।
আর পল্টু গড়াই 3001 টাকা, অঙ্কিত মাহাতো 2001 টাকা, উপেন মাহাতো 1501 টাকা, রাধাকৃষ্ণপুর, গোপাল মাহাতো 1001 টাকা, বৃহস্পতি মাহাতো 1001 টাকা, দীপক মাহাতো 1001 টাকা, মিতন মাহাতো 1001 টাকা। আর
লাস্ট 300 লাস্ট আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কিছু নিয়ম ধরন আছে নাকি, মানে বিশেষ কিছু মোরগে?
ও মোরগে যেটা কানহারি বা বাহির গড়িয়া এইসব।
আচ্ছা, বন্ধ আছে।
হইলে বন্ধ।
আচ্ছা আচ্ছা, মোরগে ফুরাইন গেল খবর।
হ্যাঁ হ্যাঁ।
এখন সকালে বা সকাল থেকে মোরগটা কখন হবে আপনার?
সকাল থেকে 8টা থেকে।
সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলা কি হবে?
রাত্রি 9 ঘটিকা আছে হর পার্বতী করমদল, ওস্তাদ তিলকতমা তন্তুবাই, চলং ডুনকু কোটশিলা পুরুলিয়া।
তন্তু ভাই, আচ্ছা আচ্ছা, তিলোত্তমা তন্তু ভাই তুই আসছে একাই না দলকে নিয়ে আসছে?
আর হ্যাঁ, ওর সাথে আছে দলটা কোথায়? রামকৃষ্ণ মাহাতো, হ্যাঁ বলবেন।
সঙ্গে রয়েছে ওনাদের ফুল টিম। কতক্ষণে শুরু হবে কাকা ওটা?
9টার দিকে আমরা আশা করছি।
9টার দিকে শুরু হবে। পয়সাই না ফ্রি ওঠে? দেখাটা দেখাটা অবশ্যই দেখাটা ফ্রি ওঠে।
দেখাটা ফ্রি। না টিকিট ফিকিট লয়।
যাই হোক, ওটা জানা একটা ব্যাপার আছে।
হ্যাঁ না।
কি দাদা, দিনটা কবে বটে আপনাদের মেলার?
হ্যাঁ, মেলার দিনটা হচ্ছে 23শে ফাল্গুন,
23শে ফাল্গুন, ইংরেজিটা
ইংরেজিটা 8ই মার্চ 2025
8ই মার্চ 2025 শনিবার।
শনিবার। হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জওহরলাল মাহাতর লাতি 3500 টাকা বলছে আড়িয়ে দিলে, ওয়ারে বলছে মেলাটা স্মৃতি। আর নেক্সট জোড়া আছে দাদু আর সঙ্গে আছে, কিন্তু আজকে আমি নাতি।
হুম
এই জন্য বলছি ইয়ার পরে কিন্তু আর সেই লেভেলের কিন্তু আমাদের ভিডিওটা হবে ফুর্তি, কারো তো পয়সা হবে না ক্ষতি। 90 বছর হলেও কিন্তু যাবে না চৈকের যতি নাকি?
বাহ বেটা রে।
হ্যাঁ, আর আমাদের ভিডিও দেখলে আপনার নাই ফুরাক বা পয়সা সম্পত্তি।
সম্পত্তি।
দাদু নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালোই আছেন। আপনার নামটা কি আছে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে নন্দলাল মাহাতো,
নন্দলাল। তবে ভালোই বটে কপাল।
গ্রাম রাউচড়া মুরাডি, পোস্ট রাউচড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছেন নন্দলাল।
হ্যাঁ,
আপনার তো খুব সুন্দর চিকন চিকন কপাল, ভালো আছে কপাল, ইয়ং ইয়ং লেডিসদের মতন এখনো ফুলাই আছে গাল,
গাল কপাল, হ্যাঁ ঠিক আছে, গাল বা বেটা রে।
ঠিক না? একটা কিন্তু সেরকম কিন্তু একটা গান বলতে হবে, যেমন সমস্ত আমার কাকি যেটি বৌদিরাই কিন্তু মনে পড়তে থাকেন সকাল দুপুর বিকাল, সকাল দুপুর বিকাল। যে গানটা বলেছিল বলছে এটা যেমন রাওতাড়া নন্দলাল গান একটা বলতে এই মেলার নিয়ে।
রাউতাড়া ছিল বা কেমন এখন হলো বা কেমন, জওহরলালের স্মৃতি মেলায় গুপ্ত বৃন্দাবন।
হইলে কেমন? বারে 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 বুড়া দাদু রে,
মেলা করবে আমাদের আরো আছে মন, আমাদের আরো আছে মন, মেলা করার জন্য আরাধন করল আয়োজন।
কি হইলে? ওহ করল আয়োজন। আর ইউটিউবের মাধ্যমে আছে সবাইকে করা নিমন্ত্রণ। আপনার নামটা কি আছে দাদু?
নিশিকান্ত মাহাতো।
নিশিকান্ত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে যতদিন থাকবে এই রাউতলা নিশিকান্ত, একটু দাদু থাকবেন শান্ত। আপনি কেন আছেন এত বিরক্ত? হ্যাঁ, অকবক আছে নিশিকান্ত। দেখছেন 90 বছর বয়সে এই নাচ গান ছিল বলে কেন বুড়ার মতো শরীরটা শক্ত।
হ্যাঁ, তবে?
ঠিক না?
বাহ বেটা রে।
হ্যাঁ, 24 ঘন্টা তাই গান জীবনে কিন্তু ব্যস্ত।
ব্যস্ত।
ঠিক না? এই খবরটা বা দুর্দান্ত একটা খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি। করে ব্যাপার হচ্ছে বা বুঝতেই পারছেন যে আমাদের 150 টাকা ছেঁড়া গেঞ্জি, 250 টাকার ফাটা জামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন একটু ক্ষমা।
হ্যাঁ? গানটা?